সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল, আমার কাছে এখন সকাল না, 5:30 সকাল। টুকটাক যা কাজকর্ম করার করেছি, রান্না বান্না করে দুজনে বেরিয়ে গেল। মানে আমি একটু হাঁপ ছাড়লাম, সত্যি কথা বলতে কি সকাল থেকে তো আমার একটা যুদ্ধ চলে। তারপরে মানে দুজনে দুরকম টিফিন দুরকম খেয়ে যায়, সবই আলাদা আলাদা। এই যে এখন একটু চা নিয়ে বসলাম, ঘরে টুকটাক ঘর ফর ঝাড়া, বিছানা টিছানা সব পরিষ্কার, ওগুলো সব হয়ে গেছে। এখন চা নিয়ে তোমাদের সঙ্গে একটু ইন্টার দিতে আসলাম। আর আজকে বলেছিল, খবরে বলেছিল অনেকদিন আগে থেকে সতর্ক করে দিয়েছিলো যে আজকে খুব হেভি, মানে এত গরম পড়বে, 47.5 না কত যেন থাকবে বলেছিল, মানে সানস্ট্রোক হয়ে যাওয়ার ভয় আসে বেরোলে। আজ ঘুম থেকে উঠে দেখছি মেঘলা মেঘলা ওয়েদার, এখন একটু রোদ উঠছে। মেয়ে যখন বেরোবে তখন দেখি একটু রোদ হয়েছে, তুই বেরোলেই রোদ ওঠে। ও রেগে গেছে, বলে হ্যাঁ এতক্ষণ মেঘলা ছিল কি, সকালে উঠে আমি বাবা এত মেঘলা। তারপর ভ্যাবসা নিয়ে একটা গরম আছে, দেখা যাক কতদূর কী হয়। তাহলে সঙ্গে থাকো, দেখতে থাকো।
ঘরের কাজ তো টুকটাক করলামই, অনেকটাই কাজ সেরে ঠেরে এবার দেখো এই রান্না বসিয়ে দিয়েছি, টিফিনও খাওয়া হয়ে গেছে আমাদের। এইটা সোয়াবিন আলু পটলে একটা শুকনো তরকারি করে নিলাম, রাতেই খাওয়া হবে। আর এখন ওই যে মাছগুলো ভেজে নিলাম, বাটা মাছ আর রুই মাছ। একটু পেঁয়াজ দিয়ে করছি, অল্প একটু পেঁয়াজ আর আলু দিয়ে কালো জিরা, মানে কালো জিরে ফোড়ন দিয়েছি, ভীষণ ভালো লাগে কালো জিরে ফোড়ন, এটা একটা সুন্দর গন্ধ হয়, আর কালো জিরে ভীষণ উপকারী, আমরা সবাই জানি। যাই হোক, এবার মশলাও দিয়ে দিলাম অল্প একটু আদা বাটা। আদা বাটা বলতে আমি ওই আদার ডাস্ট করে রেখেছি না, সেটাই দিই। আর যেমন দিই জিরে, নুন, হলুদ, টমেটো, কাঁচা লঙ্কা, হলুদ, এটাই দিলাম। অল্প পরিমাণ জল দিই, যতটুকু আমার গ্রেভির দরকার হবে, দিয়ে একটু মাখো মাখো করে রান্না করব। আর মাছগুলো দিয়ে দিলাম, মাছগুলো বেশ কড়া করে ভেজে নিয়েছি। আমি এইভাবেই বাটা মাছটা মানে লাস্টের দিকে এইভাবেই করি, মানে যখন একটু কমে যায় মাছটা আর একটু কয়েকদিন হয়ে যায়। এদিকে দেখো আবার মোরলা মাছও কিছুটা ছিল, যেটা তোমাদের দাদাভাইরা এইরকম করে দিলে খুব পছন্দ করে এই মোরলা মাছের চচ্চড়ি। আমার মেয়ে তো মুখেই দেবে না এই মাছ, এত ছোটো মাছও খায় না, বাটা মাছও খায় না, ওই জন্য রুই মাছে পেটে দিলাম ওর জন্য। আর এখানেও তোমার কালো জিরে একটু তুমি দিলেও দিতে পারো, না দিলেও দিতে পারো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ছিঁড়ে দিলাম, নুন হলুদ। তারপরে দেখো মোরলা মাছগুলো নুন হলুদ দিয়ে তো মাখানোই ছিল, ওই জন্য পেঁয়াজে অল্প একটু নুন দিলাম, নাহলে আবার বেশি হয়ে যাবে, বুঝে দিতে হবে নুনটা। দিয়ে মাছগুলো একটু ছড়িয়ে দিয়ে একটু ছড়িয়ে ছিটিয়ে দিলাম। আগে যখন এনেছিলো ফার্স্ট দিন তখনও করেছিলাম, আর একটু রেখে দিয়েছিলাম, যেহেতু ও ভালোবাসে বলে একটু রেখে দিয়েছি, রাতে এসে খাবে। তারপরে দেখো এই যে একটু হয়েও গেছে আমার মাছের ঝোলটা, তোমাদের কথা বলতে বলতেই মাছের ঝোলও হয়ে গেল। আর দেখো একটু ধনে পাতাও দিয়ে দিলাম, বেশ ভালো লাগে জানো তো লাস্টের দিকে মাছটা এইভাবে করে খেলে, মাছটা কড়া করে ভাজি তো। আর এদিকে দেখো আমার মোরলা মাছের চচ্চড়িও হয়ে গেছে, এটাও একটু ধনে পাতা দিয়ে দিলাম। বাস, আমার তো মোরলা মাছের এই পেঁয়াজগুলো দিয়ে খেতে এত ভালো লাগে না, বেশ ভাজা ভাজা, এটা তো পুরো ভাজা, এর মধ্যে তো কোনো মশলা পড়ে না, নুন আর হলুদ, ভীষণ ভালো হয় এই পেঁয়াজ দিয়ে মোরলা মাছ চচ্চড়ি ভাজা যাই বলো, এরম করে করে দেখবে। আর একটু মাঝে মাঝে ঢাকাটা খুলে নাড়া দিতে হবে যাতে না লেগে যায়।
দেখো বন্ধুরা, রান্না করতে করতে দেখো আজকে আপডেট দিয়েছিল না, আজকে এত গরম পড়বে, আর আজকে দেখো কালবৈশাখী নেমে গেল, জোর বৃষ্টি নেমে গেল।
আর কি মেঘ ডাকছে, অন্ধকার হয়ে গেছে পুরো, তার মানে লাইট ছাড়া ঘরে কাজ করা যাচ্ছে না। দেখেছো এখানে সব জানলায় ঝাঁট মেরেছে, আমি এখন সব বন্ধ করে দিতে হলো। আর দুধ ছেড়া নারকেল গাছটা দেখো। এই দেখো রান্না হয়ে গেল, গ্যাস মোছা, এই বাসন সব এখানে দিয়ে রাখলাম, যেগুলো সকালে মেজেছিলাম সেগুলো সব তুলে গুছিয়ে রেখেছি। আর এদিকে দেখো বেশি পরিষ্কার, এদিকে দেখো, দেখো এদের এখানে জল জমে গেছে, দেখেছো? ওই দোকানটা একটু নিচু আছে। দেখো আম ঝুলছে, দেখেছো আম ঝুলছে কত সুন্দর। এই গাছটা প্রচুর আম হতো, এবার হয়নি, একটা দুটো হয়েছে। আর এই ছোটো গাছটা হচ্ছে, দেখো জল জমে গেছে, খুব বৃষ্টি হলো। পেঁপেও হয়েছে অনেক বড় বড় পেঁপে, আজকে একটা পেরেছে অনেক বড় পাকা পেঁপে। চলো এবার আমার অল্প কাছাকাছি আছে, করে তারপর স্নান করি। দেখো পুজো দেওয়া হয়ে গেল। আর এদিকে দেখো মেঘলা মেঘলা, ওই খুব বৃষ্টি তো হয়ে গেল। এখন কালকে বৃহস্পতিবারে বাসন কিছুটা মাজতে পারলে হয়, কারণ আবার ঝিরঝির পড়ছে দেখছি। এই দেখো পুজো টুজো দিয়ে আর কীরকম আকাশ দেখ, একদম দারুণ ওয়েদার করে দিয়েছি। কিন্তু একটাই চিন্তা, মেয়েটা কলেজ থেকে আসবে, স্টেশনে ওখানে এত জল। খেতে বসে গেলাম। ডিম তো আমি সেদ্ধ খাই, তোমরা তো জানো, ওই এত প্রেশার লো বলে সেদ্ধ খেতে বলেছে, মাঝে মাঝে ভুলেই তো যাই। আজকে যাওয়া বা দিলাম, ফেটে গেল, দিতে গিয়ে অমলেট করে নিয়ে এই পোচ মতো করে নিয়েছি। ওই জন্য মোরলা মাছটা অল্প একটু নিলাম। আর সোয়াবিন আলু আর পটল সোয়াবিনের যে তরকারিটা করেছি না, ওটা রেখে দিয়েছি, ওটা বিকেলের জন্য। আর পাট শাক দিয়ে ডালটা কালকে ছিল, একটু নিয়ে নিলাম গরম করে। আর মোরলা ওই বাটা মাছ আলু পেঁয়াজ দিয়ে একটু ঝাল ঝাল মতো করে করেছি। তোমাদেরকে বলি যে মাছটা যখন প্রথম দিন আনা হয় তখন একদম জ্যান্ত থাকে, তখন ঝোলটা খাই। আর দুদিন তিন দিন হয়ে গেলে তখন একটু পেঁয়াজ দিয়ে মাখো মাখো করে রান্না করলে বেশ কড়া করে ভেজে ভালো লাগে। আর একটু পাঁপড় নিয়ে নিচ্ছি, আর আজ চাটনি নেই তাই টক মিষ্টি আচার একটুখানি নিয়ে নিলাম। একা একাই খেয়ে নিয়ে এখন এত সুন্দর ওয়েদারে।
সন্ধেবেলায় চলে আসলাম চা নিয়ে। দেখো এই যে চা নিয়ে চলে আসলাম সন্ধ্যেবেলায়। একটা ফোন এসছে আননোন নাম্বার, আমি দেখছি এটা কার নাম্বার। যাই হোক এখন ধরবো না। সন্ধে টন্ধে সব দেওয়া হয়ে গেছে আমার। আর আজকে তো তোমাদেরকে বললাম যা বৃষ্টি হয়েছে, বাপরে বাপ। তারপরে বৃষ্টি কমেছে, খেতে একটা সুন্দর ওয়েদার হয়ে গেছে। আবার বেলা 4টে থেকে দেখি যে আবার রোদ উঠেছে। আমি বাবা এখন রোদ সারাদিন এরকম করে। যাই হোক মেয়েও এসে আমি মেয়েকে বললাম স্টেশন করে জল, বলে নেমে গেছে জলটা, বললো না নেই জল নেই। ও এখন বলছে ওকে টিফিন টিফিন দিতে হবে। কে ফোন করছে দেখো, বারবার বিরক্ত করছে কি জানি কে।
এখন চা খাই। তাহলে বন্ধুরা আজকে আর বেশি কথা বলতে পারবো না, ওই যে ফোন এসে গেছে। আর কি বলবো আর, অক্ষয় তৃতীয়াতে এক জায়গায় নিমন্ত্রণ আছে যাওয়ার, কিন্তু যাবো না আমি অত দূর, সোনার দোকানে অত দূরে যেতে ইচ্ছা করছে না। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যে যেখান থেকে ভিডিওটা দেখছো প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।